বাংলা সাহিত্য ও সংস্কৃতির অন্যতম ধারা হলো কিন্তু কবিতা। আর এই কবিতা শুধুই আবেগ বা মনোভাব প্রকাশ করার জন্যই নয়, কবিতা হলো একটা শিল্প, যার দ্বারা আমরা সমাজ, সংস্কৃতি সব কিছুকেই তুলে ধরতে পারি। আর এই কবিতাকে যারা প্রাণবন্ত করে তোলে, তারা হলো বাচিক শিল্পী। আমি আজ আমার সাথে এমনই কয়েকজন বাচিক শিল্পীকে পেয়ে গেছি, চলুন কথা বলে নেবো তার সাথে।
আমি একজন কবি, আমি নিজে লিখি এবং কণ্ঠে ধারণ করি। এটা অবশ্যই একটা বিশাল ব্যাপার, আমার কাছে খুব আনন্দের ব্যাপার। আর এটা একদম ঠিক কথাই, কবিরা তো কবিতা লেখে, কিন্তু কণ্ঠে ধারণ করা এবং কণ্ঠের যে কাজ, সেই কাজের মধ্যে কবিতাকে ফুটিয়ে তোলা, কি বলতে চেয়েছে সেই ভাব যদি আমরা না ফুটিয়ে তুলতে পারি, তাহলে কিন্তু দর্শক বা যারা পাঠক তাদের কানে কিন্তু পৌঁছবে না।
একদমই ঠিক কথা। কবি লেখে কবির চিন্তাধারায়। আমরা সেই কবির কথাগুলো সবাইকে, মানে সবার কাছে প্রকাশ করি আমাদের মতো করে, কিন্তু কবি কীভাবে লিখেছিলেন সেটা আমরা দেখি না। আমরা দেখি যে কবিতাটা কি বলতে চাইছে, সেটাই আমি সমাজকে বলি।
কবিতার মাধ্যমে সামাজিক পরিবর্তন করানো যায়। কেন আমাদের যখন দেশ স্বাধীন হয়নি, তখন কবিতার মাধ্যমেই কিন্তু বিপ্লবীদের উদ্বুদ্ধ করা হতো, উদ্বুদ্ধ করা হতো এবং সমাজকে উৎসাহিত করা হতো। কবিতার যে প্রতিটি লেখা, যে যারা লেখে, তারা কিন্তু নিজের অন্তর থেকে লেখে, বাস্তবতাকে নিয়ে লেখে। আমার মনে হয় কবিতাই পারে একটা সমাজকে পরিবর্তনের আওতায় নিয়ে আসতে।